আমরা তো মানুষ, দেখতে মানুষের মতো। আমরা শুধু সকালে ঘুম থেকে উঠি, খাবো দাবো, ছেলে মেয়ে মানুষ করবো, শেষ। মূল যে কারণে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছে আমরা কিন্তু সেদিকে ফোকাস করি না। একজন কুকুর আর মানুষের ভিতরে পার্থক্য নেই বললেই চলে। এটা কিন্তু আজকে অনেক ইসলামিক স্কলার এটা বলছে। এখানে দেখেন, যদি আমরা একটা রিসার্চ করতাম, আপনি একটু মানে ব্যাপারটা বুঝবেন, যদি সেদিন সালাম দিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে, তাহলে আজকে কিন্তু প্রশ্ন সৃষ্টি হতো যে আল্লাহ একক না, আল্লাহর উপরে কেউ একজন আছে। শুধু এই অংশটা রিসার্চ করতে গিয়ে অনেক ইসলামিক স্কলার কেন, পৃথিবীর অনেক ইহুদি, খ্রিস্টান, অনেক বিধর্মী স্বীকার করতে বাধ্য হচ্ছে,
তারা ঈমান আনতে বাধ্য হয়েছে।
ইমান আনতে বাধ্য হচ্ছে। আর আমরা মুসলমান হয়ে আজকে আমি অন্তত পক্ষে এই বিষয়টা নিয়ে আমার মনে হয় 4টে 5টা ভিডিও তৈরি করেছি, মিনিমাম 80 জন মানুষকে, 70 জন মানুষকে আমি ভিডিওর বাইরেও জিজ্ঞেস করেছি, they don't know, কিছুই জানে না, অথচ MA pass, সাধারণ শিক্ষায় শিক্ষিত, মাস্টার্স কমপ্লিট, যে আল্লাহকে কেন সালাম দিইনি আর আল্লাহকে সালাম দেওয়া সঠিক হতো কিনা, আল্লাহকে সালাম দিলে ভুল হতো কিনা, ভাই তারা উত্তর দিতে পারেনি। আমার ভিডিওটি ঠিক এই মুহূর্তে যারা দেখলেন তারাও একটু নিজেদের বিবেককে প্রশ্ন করবেন, আসলে এটা কতটা যুক্তিযুক্ত ছিল, কতটা যুক্তিসঙ্গত ছিল। আসসালামু আলাইকুম।